আজকে দুপুরের মেনু হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, গাজর, পনির আর সাদা ভাত, সাত রকমের ভাজা। আর হচ্ছে স্যালাড, পায়েস, এইটা হচ্ছে পটল আলুর তরকারি, এইটা হচ্ছে পনিরের তরকারি, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে মিক্স ভেজ, এটা পাঁপড়, দই, আর এখানে আছে মিষ্টি, এই সমস্ত কিছু। আর দুপুরের মেনু এইটা। আমরা আমাদের বিশেষ দিনগুলি এইভাবেই আমরা সেলিব্রেশন করি। আমার খুব ভালো লাগে এইভাবে সেলিব্রেশন করতে। বাঙালি মানেই তো ভুরিভোজ, এত সুন্দর করে পাত পেড়ে খেতে খুবই ভালো লাগে। বিশেষ দিনগুলোতে এইভাবে সেলিব্রেশন করতেই হবে, না তা না হয় বলো? এখন আমি অনেক দিন ধরে এটা করি, আমার খুব ভালো লাগে। রোজগার প্রত্যেক দিন হয়তো সময় হয়ে ওঠে না, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলি এইরকমভাবেই সেলিব্রেশন করি। হ্যাঁ, সকাল থেকে হয়তো রাঁধতে আমার সময় লেগে যায় অনেকটা টাইম, তখন রান্না শেষ করার পর যখন বা সুন্দর করে সাজাই তখন খুবই ভালো লাগে।